আজকের আমাদের প্রথম কোশ্চেন হলো, রোমান মিশরীয় রানী কে ছিলেন? অপশান টমাস, ওয়াশিংটন, ক্লিওপেট্রা নাকি আলজেরিয়া? উত্তরটি হলো ক্লিওপেট্রা। হ্যাঁ বন্ধুরা, রোমান মিশরীয় রানী ছিলেন ক্লিওপেট্রা। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, কবে রোমান সাম্রাজ্যের পতন ঘটে? অপশান চারশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, চারশো সাতাত্তর খ্রিস্টাব্দে নাকি চারশো আটাত্তর খ্রিস্টাব্দে? উত্তরটি হলো চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। হ্যাঁ বন্ধুরা, চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের পতন ঘটেছিল। নেক্সট কোশ্চেনটি হলো, মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা ঘোষণা করে? অপশান সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে নাকি সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে? উত্তরটি হলো সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। হ্যাঁ বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তাদের স্বাধীনতা ঘোষণা করেন। কোন দেশে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়? Option Japan, America, Great Britain নাকি ভারত? উত্তরটি হলো গ্রেট ব্রিটেন। হ্যাঁ বন্ধুরা, সর্বপ্রথম গ্রেট ব্রিটেনে শিল্প বিপ্লব শুরু হয়। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, নার্সিংহ পার্টির নেতা কে ছিলেন? Option Adolf Hitler, Alexander Fleming, Thomas Jefferson নাকি ক্লিওপেট্রা? উত্তরটি হলো অ্যাডলফ হিটলার। হ্যাঁ বন্ধুরা, নৃসিংহ পার্টির নেতা ছিলেন অ্যাডলফ হিটলার। এটি হচ্ছে, কোন বিখ্যাত নেতাকে তার বন্ধু ব্রাটাস হত্যা করেছিলেন? Option Julius Caesar, George Washington, Algeria নাকি ক্লিওপেট্রা? উত্তরটি হলো জুলিয়াস সিজার। হ্যাঁ বন্ধুরা, জুলিয়াস সিজার তার বন্ধুকে ব্রুটাস হত্যা করেছিল। এই ভিডিও সর্বশেষ কোশ্চেনটি হচ্ছে, মহাকাশে সর্বপ্রথম যাত্রা করা প্রথম মানবকে? Option Yuri Gagarin, Edmund Hillary, Piyush Chawla নাকি অঙ্গদ প্রতাপ? এই প্রশ্নের উত্তরটি কার কার জানা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। এই ভিডিওতে তোমরা ঠিক কতগুলি প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে নতুন নতুন ভিডিও।